শুধু দর্শক, আজকে আপনাদের নতুন সবজি দেখাবো। তো নতুন সবজির মধ্যে আলু দেখেন, আলু কত টাকা কেজি, তো আপনাদের সেটাই দেখাচ্ছি। তো এই যে দেখেন আলু, নতুন আলু, খুবই চকচকা। দেখেন নতুন আলু নামছে এখন মরিচা বাজারে। তো এই যে দেখেন মরিচ, আলু কত করে বেচতেছেন ভাই? একশো টাকা কেজি। হ্যাঁ, আর কাঁচা মরিচ কত টাকা কেজি? কাঁচা মরিচও একশো টাকা কেজি। তো দেখেন কি সুন্দর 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 কাঁচা মরিচ। তো ভালো লাগলো অবশ্যই আপনারা এই গ্রামের হাট সাথে রাখবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে আমি সক্ষম ইনশাল্লাহ।
অন্য ধরনের কিনতে যাম।
তো কাস্টমার আসছে, দেখি কি নেয়। না, তো নতুন আলু আসছে তাই না ইদ্রিস ভাই? নতুন আলু দেখালাম, এই যে দেখেন কত সুন্দর সুন্দর নতুন আলু। তো কাঁচামরিচ নিতেছে দর্শক, আসছে প্রচুর কাস্টমার। তো কাস্টমার দেখা দিলাম, এই যে টাকা দিচ্ছে। তো গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। তো এই গ্রামের হাট আপনার সাথে রাখবেন, ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল গ্রামের হাট একই নাম দিয়েই দুটি খোলা হয়েছে। ধন্যবাদ সকলকেই এই ভিডিও দেখার জন্য।
আমি নিই না, সকালে নিই না, আমি নিই না। ওই দূরে থাক না না না, মানুষ বাচ্চা নাই, কিছু নাই, খালি আমি
খুব সুন্দরভাবে তোর তরকারি নিচ্ছে। তো এই দোকানে কিন্তু বিলাতিও আছে, চকচকা বিলাতি। দেখেন এত সুন্দর বিলাতি, সাথে মূলা আছে, বিলাতি আছে, তো নতুন আলু আছে।
আর আলু কত করতেছে?
আলুর দামটা ষোলো একশো টাকা কেজি।